জীবনকৃষ্ণ সাহা, তৃণমূলের এমএলএ।
তো আমরা জানি যে প্রথমবার তার বাড়িতে রেড হয়েছিল, ধরা পড়েছিল, তথ্য পেয়েছিল, তারপরে জামিনও পেয়ে যায়। অনেক কেস এই জন্য ইডির হাতে যাচ্ছে, প্র্যাকটিক্যালি সিবিআইয়ের হাতে সে ক্ষমতাও নাই বিশেষ। আমাদের আশা যে এই যে দুর্নীতি পশ্চিমবাংলায় আকাশে বাতাসে ছেয়ে গেছে, তার সমাধান হবে। এই ধরনের লোকেদেরকে যখন এক্সপোজ করা যাবে, আইনের সামনে নিয়ে আসবে, সে প্রক্রিয়া শুরু হয়েছে। সেজন্য হয়তো আগে যারা বেঁচে গেছে তারা হচ্ছে বেঁচে গেছি, বাঁচাটা সহজ হবে না, আরও কড়াকড়ি হবে, আরও তথ্য সামনে আসবে, আর তখন হয়তো পশ্চিমবাংলার রাজনীতি কলুষমুক্ত হবে।
এর আগে দেখা গেছে জীবন কৃষ্ণ সাহার বাড়িতে যখন সিবিআই হানা দিয়েছিল, পুকুরে মোবাইল ফেলে দিতে। আবার একই ঘটনা ঘটলো, বাড়ির পাশে ঝোপে মোবাইল ছুঁড়ে ফেললো, তারপরে ধরাও পড়লো।
তাহলে এই মোবাইলের মধ্যে এমন কিছু রহস্য আছে যেটা অনেক দূর পর্যন্ত যাবে, কালীঘাট পর্যন্তও যেতে পারে, তাই বাঁচাবার চেষ্টা হচ্ছে। তো যাই হোক, তদন্ত যখন চলছে আর সরকার বা ইডি এত জোর লাগিয়েছে, নিশ্চয়ই কিছু রহস্য আছে এবং নিশ্চয়ই সেগুলো উদ্ঘাটিত হবে।
কৃষ্ণনগরে বাড়িতে ঢুকে।